নমস্কার বন্ধুরা, সংক্রান্তিতে তো সকলেই বাড়িতে পায়েস তৈরি করেছেন। আমিও পাটালি গুড় দিয়ে পায়েস করেছিলাম। আজকে সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমে একটা ছোট প্যান নিয়ে নিয়েছি, তাতে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে কাজু বাদামগুলো একটু ভেঙে ভেঙে নিয়ে নিয়েছি। হালকা করে কাজু বাদামটা প্রথমেই ভেজে তুলে রেখে দেব। সকলেই নানা রকমভাবে পায়েস তৈরি করেন, এক একজনের এক এক রকম পদ্ধতি। কাজু বাদামটা তুলে রেখে দিয়েছি। একটা সসপ্যানে দুধ নিয়ে নিয়েছি, এখানে এক লিটার দুধ নিয়েছি। নিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিলাম। এরপর আমি পঞ্চাশ গ্রামের মতন গোবিন্দভোগ চাল নিয়েছি, সেই চালটাতে ভালো করে অল্প একটু ঘি মাখিয়ে রেখে দিলাম। দুধটা ফুটতে শুরু করেছে, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ ভেঙে দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলো প্রথমে দিয়ে দিলাম, কারণ দুধটা যত ফুটবে কিশমিশগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার আরও কিছুক্ষণ দুধটা ভালো করে জাল দিয়ে নেব। তারপরে ঘিতে মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াতে নাড়িয়ে যেতে হবে অনবরত। পায়েস এমন একটা জিনিস, এটা অত্যন্ত লোভনীয়, বাঙালিদের কাছে ভীষণই প্রিয়। বাঙালি কেন সকলেই তৈরি করে থাকেন। আর এই পায়েসটা রান্নার সময় কিন্তু ছেড়ে যাওয়া যায় না, সামনে দাঁড়িয়েই থাকতে হয়। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পায়েসটা ছেড়ে চলে গেলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পায়েস রান্নার সময় সব সময় সামনেই দাঁড়িয়ে থাকতে হয়। পায়েসটা রেডি হয়ে গেছে। এরপরে আমি পাটালি গুড়টা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। বন্ধ করে গুড়টা দিলাম। ভালো করে গুড়টা মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। গুড়টা ভালোভাবে একদম মেল্ট হয়ে যাবে। আরও গুড়ের প্রয়োজন দিয়ে দিলাম, যাতে গন্ধটা খুব ভালো আসে। এখানে আমি একেবারেই চিনি দিইনি। দিয়ে ভালো করে গুড়টা মিশিয়ে নিচ্ছি। এই যে গুড়টা একদম গলে গেছে আর পায়েসের রঙটাও এত সুন্দর চলে এসেছে। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। শেষে কাজু বাদাম যে ভেজে রেখেছিলাম সেই কাজু বাদাম ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে পায়েসের সাথে মিশিয়ে নিলাম। এবারে আমি পায়েসটা সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঠান্ডাটাকে যতদিন আছে এনজয় করবেন।